প্রতিটি জায়গায় প্রতিনিয়তই আমাদের জনশক্তিকে নির্বাচনী কাজে দলের পক্ষ থেকে বাধা দেয়া হচ্ছে। এই রকম অসংখ্য ঘটনা, লিখিত অভিযোগ আমরা প্রশাসনের কাছে দিয়েছি, কিন্তু দুই একটি জায়গায় পুলিশ প্রশাসন গিয়ে ঘুরে এসেছে, খোঁজখবর নিয়ে এসেছে, কিন্তু যথাযথ কোনো প্রতিকার সে সমস্ত জায়গায় আমরা দেখিনি। এই জন্যে আমরা মনে করি যে বর্তমান শুধু সবকিছু প্রশাসনেরও দায় নয়, অর্থাৎ পুলিশ প্রশাসন, কারণ অনেকগুলো নির্বাচন কমিশনের সাথেও সম্পৃক্ত, সেখানেও আমরা অনেকগুলো অভিযোগ দিয়ে রেখেছি। গতকালকে ছিল মূলত আমাদের মহিলা কর্মীদের একটা দলীয় সভা, সেটি চলাকালীন তারা সেখানে এসে একবারে মানে মহিলাদের মিটিংয়ের ভিতরে এসে, আপনার এই ভিডিও ফুটেজগুলো আছে, আমরা আপনাদেরকে সেগুলো দেবো, অনেকে হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখে ফেলেছে, সেখানে এসে তারা অকথ্য ভাষায় গালিগালাজ করেছে এবং নারী এখানে অনেক মুরব্বীরা ছিল, তাদের সাথে খুব খারাপ ব্যবহার করেছে। সেখানে তারা তার প্রত্যেকের মোবাইল দেখতে চেয়েছে, আপনাদের মোবাইলে এই আছে সেই আছে, এইরকম বিভিন্ন কথাবার্তা, মানে যার যেটা মন চেয়েছে সেটা বলেছে। পরবর্তীতে আমাদের পুরুষ ভাইয়েরা যারা ছিল তারা যখন বাহিরে তাদের সাথে আলাপ আলোচনা করেছে, এক পর্যায়ে জিনিসটা মোটামুটি সমাধান, মহিলা কর্মীদের প্রোগ্রামটাও শেষ হয়েছে। আমরা চেয়েছিলাম যে কোনো ধরনের গ্যাঞ্জাম ছাড়াই যাতে প্রোগ্রামটা সম্পূর্ণ হয়, কিন্তু দেখা গেল আমাদের ভাইয়েরা যখন নামাজ পড়তে ঢুকলো, নামাজ থেকে বের হওয়ার সাথে সাথেই মূলত এই দুলাল, আমরা যাদের নাম বললাম, তাদের নেতৃত্বেই মূলত এই মানে হামলাটি সংগঠিত হয়েছে। এবং সেটি আপনারা দেখেছেন যে কিভাবে তারা কোমর থেকে চাইনিজ কুড়াইল, দেশীয় অস্ত্রশস্ত্র বের করে তারা হামলা করছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে হামলাকারীর একবারে দিবালোকের মতো ফুটেজ স্পষ্ট, সে এখন এসে আবার হসপিটালে সে এখানে ভর্তি হওয়ার চেষ্টা করছে, শুয়ে আছে। সুতরাং আমরা বলতে চাই যে এই জাতীয় ঘটনা একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য সবচেয়ে বড় বাধা। বাংলাদেশের তফসিল ঘোষণার সাথে সাথে আপনারা দেখেছেন যে বাংলাদেশের একজন সবার কাছে পরিচিত একজন প্রার্থী, জুলাই যোদ্ধা ইনকিলাব মঞ্চের মুখপাত্র আমাদের ওসমান বিন হাদিকে নির্মমভাবে কিন্তু হত্যা করা হয়েছে। সুতরাং এই লক্ষ্মীপুরের এই ঘটনাগুলো এবং সারা দেশে যেগুলো আজকে সংগঠিত হচ্ছে, এগুলোর মাধ্যমে খুবই স্পষ্ট যে নির্বাচনের এখনো লেভেল প্লেয়িং ফিল্ড প্রশাসন তৈরি করতে ব্যর্থ হয়েছে। এবং আমাদের আজকে বড় প্রশ্ন যে যারা আজকে এগুলো করছেন তারা কি আসলে নির্বাচন অবাধ সুষ্ঠুভাবে হোক এটি তারা প্রত্যাশা করেন কিনা, এই প্রশ্নটি আজকে দেখা দিয়েছে।